যারে যারে উড়ে যারে পাখি, পুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে।
বেশ অনেক দিন ধরে আমাদের বাড়িতে একটা নতুন অতিথির আগমন ঘটেছে, বলতে পারো স্পর্শের একটা নতুন খেলার সাথীতে এসেছে। যার কথা বলছি তাকে অলরেডি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এই যে এই শালিক ছানাটির কথা বলছি। এটাকে যখন বাড়িতে নিয়ে এসেছিল স্পর্শের বাবা, তখন এর গায়ে কিন্তু পুরো পালক হয়নি, আবার কয়েকটা ছিল, পুরো ফাঁকাই ছিল, মানে এতটাও ছোট ছিল। এবার বলি ওকে কোথা থেকে পেল। বেশ কিছুদিন আগে স্পর্শের বাবা যখন অফিস থেকে বেরোচ্ছিল, তখন ওর স্কুটির পাশে একটা ছোট্ট শালিক ছানা, মানে একদম ছোট, মানে গুটি কয়েক পালক রয়েছে, কাঁপছে, ওর স্কুটির পাশে বসে রয়েছে। দূরে একটা কাক ওত পেতে বসে রয়েছে। দেখে ওর বাবা কি করলো, শালিক বাচ্চাটাকে তুললো। মানে তখন ও একটু একটু হয়তো হাঁটতে পারে এরকমই, মানে ওরা তো দূরে কথা, পালকই নাই। তারপর জানি না কোথা থেকে জোগাড় করেছে, এটা ছেঁড়া কাঠবোর্ডের ভিতরে ওটাকে পুরে বাড়িতে নিয়ে এসছে। নিয়ে এসে বললো যে ওটাকে যদি আমি ছেড়ে দিই এখন মারা যাবে, কারণ উঠতে পারে না, আর কোনো বড় পাখি কাক এসব ওকে খেয়েও নেবে। একদম ছোট, মানে ওকে দেখেই আমার কেমন একটা লাগছিল। কিন্তু স্পর্শের বাবা বললো যে দাঁড়াও, ওয়েট করো, ওকে খাওয়াই দাওয়াই, দেখবে এর পালক ফালক সব গজিয়ে যাবে, আর যখন ও উঠতে পারবে, যখন ও নিজে নিজে খেতে পারবে, তখন ওকে আমরা ছেড়ে দেবো, কারণ আমরা কাউকে বন্দি জীবন দিতে চাই না। ফার্স্টের দিকে এই যে এই খাবারটা ওর জন্য কিনে আনা হয়েছিল, এটা এখনও দেয়া হয়, তবে এখন অনেক কিছু দেওয়া হয়। এই যে একটু আগে তোমরা দেখতে পেলে আম কেটে দেওয়া হচ্ছিল, এখন এখানে আবার বিস্কিটকে জলে গুলিয়ে এটাও দেওয়া হয়। বেশিরভাগ সময় ওই যে ফর্মুলাটা ওটা খাওয়ানো হয়। ফর্মুলাটাকে নিয়ে উষ্ণ গরম জলে গুলিয়ে একটু ঠান্ডা করতে রেখে দিয়ে তারপর ড্রপারে করে ওকে খাওয়ানো হয়। এই যে ওর বাবা এখন ওকে বের করে খাওয়াচ্ছে, আমিও বের করে খাই, কখনো কখনো ভেতরেও খাই। এখন আবার অল্প অল্প উঠতেও শিখেছে, তবে খেতে এখনো ভালো করে শেখেনি। যখন শিখে যাবে তখন ওকে আমরা ছেড়ে দেবো। আর ওকে বের করে নিয়ে এসে আমরা এই কোনটাতে রাখি।
আর যাতে পাটা স্লিপ না করে আর ও যাতে ভালো করে থাকতে পারে, তার কারণে আখরোটের যে খোসাগুলো হয়, খোলগুলো, ওগুলো কোণে রেখেছি। আর একটা চটের ব্যাগ রেখে দিয়েছি যাতে ও ওর উপরে বসতে পারে, ওর সুবিধা হয়। আর এই যে খাঁচাটা, এটা ওকে যেদিন নিয়ে আসা হয়েছিল তার দুদিন পরে এটা আমরা তিথিদির বাড়ি মানে রাজীবদার কাছ থেকে এটা নিয়ে এসেছিলাম। এটাই ছিল আমাদের নতুন অতিথি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।